ইরানে শতাধিক তালেবানকে ফাঁসিতে ঝুলিয়েছে ইরান। তালেবানরা তো হলো আফগানিস্তানের, তাই না? এই যে ইসরায়েল ইরান যুদ্ধ বা ইসরায়েল আমেরিকা এক পক্ষ নিয়ে যে যুদ্ধ করলো ইরানের বিরুদ্ধে, সেইখানে লক্ষ লক্ষ তালেবান, আফগানিস্তানের তালেবান, লক্ষ লক্ষ তালেবান বিভিন্ন কারণে সে দেশে কর্মরত ছিল, লক্ষ লক্ষ। এরাই নাকি ইসরায়েলের মোসাদের, ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদ, সেই মোসাদের পেইড এজেন্ট ছিল এরা। এটা বিশ্বাস করতে মন চায়। আমার কাছে ডকুমেন্টস আছে, আমি ডকুমেন্টসগুলো আপনাদেরকে দেই, দেখেন যে বিবিসি থেকেও নিউজ করছে। ঘটনাটা একটু বলে নি, দিয়ে দেখাই, তাহলে পরে ডকুমেন্টসটা দেখানোর সাথে সাথে আপনারা বুঝতে পারবেন। ইরানে যখন ইসরায়েল টার্গেট হামলা করিয়া 28 জন সেনাপ্রধান এবং বৈজ্ঞানিক, পরমাণু বিজ্ঞানী সহ নামি দামি লোককে টার্গেট হামলা করে মাইরে ফেলছে কয়েক ঘন্টার মধ্যে, এটা সারা বিশ্বব্যাপী একটা ব্যাপক আলোড়িত হয়েছে। সেটা কি আলোড়িত হয়েছে? যে কিভাবে এটা সম্ভব যে কোন পরমাণু বিজ্ঞানী কোন বাসায় থাকে, কোন ফ্ল্যাটে থাকে, এটা ইসরায়েল জানলো কেমনে? এবং একেবারে টার্গেট করে সুনিপুণ হামলা করছে যে পাশের ফ্ল্যাটের লোকও কিন্তু মরে নাই, সেনাপ্রধান যে ফ্ল্যাটটাই থাকে ঠিক সেই ফ্ল্যাটেই হামলা করছে। এরকম 28 জন মোট পরমাণু বিজ্ঞানী সহ বৈজ্ঞানিক কর্মকর্তা সহ নামি দামি লোককে তারা মেরে ফেললো। তাইলে এত বড় নিখুঁত তথ্য ইসরায়েলের কাছে গেল কিভাবে? আচ্ছা, গেছে কিভাবে এটা সবাই আমরা জানছি এবং বিশ্ববাসী জানে যে বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থা হলো মোসাদ। আচ্ছা, মোসাদ যে বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থা, তাহলে মোসাদ ইসরায়েলের নাগরিক যারা মোসাদ গোয়েন্দা সংস্থায় যারা কাজ করে, তারা তো ইরানে যে কাজ করতে পারবো না। অগত দেখলে, চেহারা দেখলেই তো চিনা যায় যে এই ইসরায়েলি নাগরিক, এই ইহুদি বা এই খ্রিস্টান। তো ইসরায়েলের গোয়েন্দা সংস্থার এটা একটা অনেক বড় কৌশল। যে দেশে ওরা গোয়েন্দা কার্যক্রম চালায়, সেই দেশেরই কিছু লোককে তারা এজেন্ট নিয়োগ করে, অর্থের বিনিময়ে বিভিন্ন প্রলোভন দেখাইয়া এজেন্ট নিয়োগ করে। কারণ ইসরায়েলি নাগরিক বা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার লোক তো ইরানে যে গোয়েন্দাগিরি করতে পারবো না, ওদেরকে তো গেলেই তো সন্দেহের চোখে দেখবো, চেকিংয়ে পড়বো। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা, ইরান এই যে ইসরায়েল যুদ্ধে এই যে ইসরায়েলের নিখুঁত হামলা, আর সব তথ্য তাদের কাছে ইরানের, যে কোথায় পারমাণবিক অস্ত্র বানায়, সেই পরমাণু বিজ্ঞানীরা কোথায় কে থাকে, মানে নারী নক্ষত্র সব, খমিনি কোথায় থাকে, খমিনিকেও চাইলে তো তারা মেরে ফেলতে পারত। এখন পর্যন্ত খমিনি কিন্তু জনসম্মুখে আসে নাই। এই যে গায়েব হয়েছে, সম্ভবত বাইচে আছে, কিন্তু এমন জায়গাতে যে লুকাইছে সে ভয় পেয়ে গেছে যে ও যদি টার্গেটে পড়ে যায়। তো যাই হোক, ইরান একেবারে নড়ে চড়ে বসছে যে এইটা কিভাবে সম্ভব। ইরান এ পর্যন্ত সন্দেহের বশে, শুধু সন্দেহের বশে ইরান এ পর্যন্ত 350 ব্যক্তিকে বা 340 ব্যক্তিকে ফাঁসি দিছে ইরান, যাদেরকে সন্দেহ করছে যে এরা ইসরায়েলি গোয়েন্দা হিসেবে কাজ করছে, এদেরকে ফাঁসি দিছে। কারণ পৃথিবীর মধ্যে এই একটা রাষ্ট্র ইরান, যেমন ধরেন তাদের দেশে ওই যে নারীরা আন্দোলন করলো হিজাব নিয়ে, সেখানেও তারা হাজারের উপরে তাদের নিজ দেশের নাগরিককে ফাঁসিতে ঝুলাই দিছে। ওদের দেশে প্রমাণ হওয়া লাগে না যে একটা লোককে ফাঁসি দিবে, মাসের পর মাস তদন্ত, ন্যায় অন্যায়, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ, যেমন আমাদের দেশে জজ কোর্টে ফাঁসি হয়ে তারপরে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আপনি আপিল ডিভিশনে যাইতে পারবেন, শেষে আবার আপনি প্রেসিডেন্টের কাছেও প্রাণ ভিক্ষা চাইতে পারবেন। কিন্তু ইরানে এগুলো নাই।
ইরানে তারা নাকি ইসলামী শরিয়া মোতাবেক দেশ চলে। ওনাদের একটা বোর্ড আছে, শরিয়া বোর্ড, তারা ওখানে নির্ধারণ করে দেয় যে দোষিয়ারে ফাঁসি দাও। এই বলার সাথে সাথেই তারা নিয়ে যায়, টানতে টানতে নিয়ে যেয়ে ফাঁসিতে ঝুলায় দেয়। এই পৃথিবীর মধ্যে একমাত্র ইরানই হলো এই বর্বর দেশ, যেখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ নাই, তাদেরকে ফাঁসি দেওয়া হয়। তো আমরা দেখতেছি বিভিন্ন মিডিয়ায় প্রকাশ পাইতেছে যে 300 প্রায় 40 জন, 340 জনের মতো সন্দেহভাজন গুপ্তচরকে ফাঁসি দিছে। এর মধ্যে কিন্তু ইসরায়েলের একজনও নাগরিক নাই, এটা হলো ইরানের নাগরিক আর অন্যান্য দেশের নাগরিক আছে। কিন্তু সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার যে মুসলিম দেশেরই সব, মুসলমানই সব, একজন ইহুদিও ধরা পড়ে নাই, একজন খ্রিস্টানও ধরা পড়ে নাই গুপ্তচর হিসেবে। 337 বা 40 যদি ভুল না করি, এই এতজন এই কয়েকদিনে যে ফাঁসি দিচ্ছে গুপ্তচর বৃত্তির দায়ে, এরা সবাই মুসলমান। এই 337 জনের মধ্যে 100 জনই হলো, 103 জন হলো তালেবান আফগানিস্তানের। এটাই দুঃখজনক যে মুসলমান মুসলমান ভাই ভাই, এই জিনিসটা তো দেখতেছি মধ্যপ্রাচ্যে নাই। মধ্যপ্রাচ্যে নাই কি কারণে? ইসরায়েলের এই ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে যেটা তাক করা ছিল, সৌদি আরবও এই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করছে, অর্থাৎ সরাসরি ইসরায়েলকে সহযোগিতা করছে সৌদি আরব সরাসরি। এটা মিডিয়ায় আসছে, আপনারা দেখেছেন, আমার কাছেও আছে, যে দেখেন, আমিও দেখাই দিচ্ছি। সৌদি আরব সরাসরি সাহায্য করছে। আর সবচেয়ে বড় ব্যাপার, এই যে ইরানের নারী নক্ষত্র সব ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হাতে চলে গেছে। ইরানের প্রেসিডেন্ট কোথায় থাকে, মন্ত্রীরা কোথায় থাকে, পরমাণু বিজ্ঞানীরা কোথায় থাকে, সেনা বড় কর্তারা কোথায় থাকে, কখন ভাত খায়, কখন গল্ফ খেলতে যায়, কখন নামাজে যায়, রাইতে কোথায় থাকে, দিনে কোথায় থাকে, প্রেসিডেন্ট সহ এই সব তথ্য মোসাদের কাছে গেল কিভাবে? এইটা নিয়ে ইরান এবারকার নড়ে চড়ে বসছে এবং সারাশি অভিযান চালাইছে দেশে, এবং এ পর্যন্ত 337 বা 40 জনকে ফাঁসিতে ঝুলাইছে, তার মধ্যে 100 জনই হলো তালেবান। এই জায়গাটা নিয়ে আমার আপত্তি। তালেবান বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। তালেবান হলো মুসলমানদের আইডল, তাদের নীতি চরিত্র এমন হবে কেন যে তারা ইরানের মুসলমান ভাইদের বিরুদ্ধে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের পক্ষে কাজ করছে তারা। তারপরও কত বড় বিশ্বাসঘাতকতা যে ইরান তাদের আশ্রয় দিছে, চাকরি দিছে, কর্ম দিছে। যে আফগান যুদ্ধ ছিল, সেই যুদ্ধের সময় অনেক তালেবান ইরানে, পাকিস্তানে বা বিভিন্ন দেশে তারা প্রবেশ করছিল। তো সেই সূত্র ধরে কয়েক লক্ষ তারা ইরানে থাকতো এবং শ্রমিক হিসেবে বা বিভিন্ন কাজকর্ম পেশায় কর্ম করে তারা ওখানেই ছিল। এবারকার এই আজকের আলোচনাটা এদিকেই রাখি যে আমি হতবাক হয়ে গেলাম যে 1000-এর উপরে ব্যক্তিকে গ্রেপ্তার করছে ইরান। ইসরায়েলের পক্ষ নিয়ে তারা গুপ্তচর বৃত্তি করছে বা গোয়েন্দা বৃত্তি করছে বা ইরানের অভ্যন্তরীণ সব তথ্য পাচার করছে। সোজা হিসাবে এরা মোসাদের এজেন্ট। এই 1000 জনের মধ্যে একজনও পাইলাম না হিন্দু বা খ্রিস্টান। মিডিয়া দেখেন আপনারা, তার মধ্যে 103 জন তো পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান, তারা আফগানিস্তানের তালেবান, 103 জন গ্রেপ্তার হয়েছে। তাহলে দেখেন মুসলমানরা কিভাবে জিতব। আর আমরা যে বলি মুসলমান মুসলমান ভাই ভাই, এটার তো কোনো লক্ষণ মধ্যপ্রাচ্যে নাই। আমরাই খালি বলি বাংলাদেশের মানুষ যে পাকিস্তান আমাদের ভাই, কারণ পাকিস্তান হলো মুসলমান ভাই ভাই, আফগানিস্তান আমাদের ভাই ভাই ভাই, সৌদি আরব আমাদের কি, ওরে বাপরে বাপ, সেখান থেকে দয়াল রাসুল। মানে বাংলাদেশের মানুষের হৃদয়ের বাসনা হলো, অনেকেই দেখতেছি বলতেছে এখন গান বানাইছে, মদিনার বালু দিয়ে চোখে সুরমা করবে, সুরমা দিবে। আরে বেটা, তুই বালু চোখে দিলে পরে কি তুই চোখ দিয়ে দেখবি? তুই তো কানা হয়ে যাবি। গান শুনলাম ফেসবুকে, আমি মদিনার বালু দিয়ে সুরমা বানাবো। শালা বোকাচোদা। আচ্ছা, মানে আমাদের বাংলাদেশের মানুষের ভিউটা বললাম যে যদি মদিনায় যেয়ে মরতে পারতাম বা সৌদি যেয়ে মরতে পারতাম, কিন্তু সেই সৌদিরা বাংলাদেশিদেরকে বলে মিসকিন শালা তোরা এবং ডুপ্লিকেট মুসলমান তোরা। আমাদের বাংলাদেশের যত নারীরা সৌদি আরবে কাজ করতে যায়, তাদের হাদিসে আছে দাসী সহবাস করা জায়েজ, প্রত্যেককে ধর্ষণ করে তারা, একটাও মাপ পায় না। আমাদের কাছে অনেকে ফোন করে সৌদি আরব থেকে, আমার কাছে এই লাইভ টাইভ দেখে অনলাইনে সাহায্য চাই, ফোন করে, কান্দাকাটি করে যে সারা তিনতলায় আছি, বাহিরে যাওয়ারও সুযোগ নাই, খাবারও দেয় না, তিন বেলা কাজ করি, তারপরে বাবা ছেলে মেয়ের জামাই সবাই এসে ধর্ষণ করে। এই হলো ওদের মুসলমান আর আমাদের মুসলমান। তাহলে আমরা কি বলতেছি, ওই দেশে গিয়া আমরা যদি খালি একটু ধুলা পাইতাম সুরমা দিতাম, আর তারা বলতে শালা তোরা মিসকিন আর ডুপ্লিকেট মুসলমান, তোরা অরিজিনাল মুসলমান না, তোরা শুনে মুসলমান হইছস। আমাদেরকে তারা এই দৃষ্টিতে দেখে। তদ্রূপ পাকিস্তানিরাও আমাদেরকে এই দৃষ্টিতে দেখে। না হলে ৭১ সালে যুদ্ধ হইতো না, দেশ ভাগ হইতো না। পাকিস্তানকে তারা বলতো শালা বাঙ্গাল, ভীরু, কাপুরুষ। সেনাবাহিনীতে দেখেন না, মেজরের উপর দুই তিনজন মেজর হচ্ছিল কোন রকম, মেজরের উপরে কোনো পদে বাঙালি, ভীরু বাঙালির কোনো জায়গা ছিল না। এই থানার যত ওসি ছিল সব পাকিস্তানি, কারণ বাঙালিদের তো কোনো ব্রেন নাই, শালা তোরা বাঙ্গাল, এই দৃষ্টিভঙ্গি ছিল। তাহলে তারা মুসলমান, আমরা মুসলমান, কিন্তু আমরাই খালি বলি পাকিস্তান আমাদের ভাই, আফগান আমাদের ভাই, সৌদি আমাদের ভাই, মুসলমান ভাই ভাই। তো যাক, আমরা বাংলাদেশের মানুষ যা বলি এটা বাংলাদেশেই থাক। আজকে যে আলোচনাটা করতেছি আমরা সেখানেই যাই। তাহলে সেইখানে যে কি দেখলাম যে সৌদি আরবও হলো ইসরায়েলের পক্ষে, ইহুদির পক্ষে। আরো যে মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে প্রায় সবাই মুসলমান ইরান ভাইয়ের পক্ষে নাই, সবাই হলো ইহুদির পক্ষে। এ হলো একটা। দুই নম্বরটা হলো এই যে 100-র উপরে 103 জনকে ফাঁসি দিল। আমরা জানি যে তালেবান এরা হলো বিশ্বের শ্রেষ্ঠ মুসলমান, এরা এদের ভিতরে কোনো অন্যায় কখনো পাওয়া যায়নি বা যাবেও না। তাহলে ইরান এদেরকে গুপ্তচর বানাইলো কেমনে?
103 জনকে অলরেডি ফাঁসি দিছে, আর বাকি সবাই দেশ ত্যাগের জন্য নোটিশ দিছে এবং খুব শর্ট টাইমের নোটিশ দিচ্ছে। দেখেন, এটা তো যেমন তেমন মিডিয়ার খবর না, এগুলো সব ইন্টারন্যাশনাল পত্রিকা, ইংরেজি, বাংলা, বাংলা বলতে একমাত্র বিবিসি বাংলাতে আছে, আর বাকি হলো বিভিন্ন এই যে সিএনএন, আল জাজিরা, এই ধরনের, যে তারপরে ওই যে নিউ ইয়র্ক টাইম, তারপরে আর একটা দেখলাম ইকোনমিক্স, এগুলোতে দেখলাম। এই যে বিবিসির নিউজটা দেখেন, এই হলো বিবিসির নিউজ। এই যে দেখেন, বিবিসি নিউজে লেখা আছে কি, গুপ্তচর সন্দেহে লক্ষ লক্ষ আফগানকে ফেরত পাঠাচ্ছে ইরান, 103 জন ইতিমধ্যে ফাঁসি কার্যকর। হায় হায়, এ কি অবস্থা! লক্ষ লক্ষ আফগানকে ইরান ছাড়ার জন্যে নোটিশ দিচ্ছে, শর্ট নোটিশ, যে এই মুহূর্তে ত্যাগ করো তোমরা। এই যে আফগানরা কিভাবে ফিরে আসতেছে দেশে দেখেন, হাজার হাজার সব দল বেঁধে একবারে ফিরে চলে আসতেছে সব আফগানিস্তানে। দেখছেন, এটা বিবিসি নিউজ। গ্রেপ্তার হয়েছে কত জানি না তালেবানরা, কিন্তু 103 জনের ফাঁসি অলরেডি কার্যকর করছে, আর এই লক্ষ লক্ষ তালেবানরে দেশ ত্যাগ করতে বলছে। তাহলে এইটা আমার কাছে অত্যন্ত খারাপ লাগছে, ব্যাপারটা খুবই খারাপ লাগছে। ইরান একটা মুসলমান দেশ, আর তালেবানরা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমানদার মুসলমান। এই মুসলমানগুলোরে ফাঁসি কাস্টে ঝুলাই দিল, আর এই লক্ষ লক্ষ তালেবানরে চোখের পলকে দেশ ত্যাগ করার জন্য নোটিশ দিয়ে দিল। যা সহায় সম্পদ ছিল তাদের বিস্তারিত নিউজে দেখলাম, এগুলো আনতেও দেয় নাই। ওখানে যে দীর্ঘস্থায়ীভাবে বসবাস করতেছে তাদের তো বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে টাকা লাগানো আছে, কেউ কেউ ওখানে সম্পদও কিনছে, কিচ্ছু আনতে পারে নাই। সবাই বলছে এক কাপড়ে দেশ ছাড়, চলে আসতেছে। কিন্তু ইরান এই সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু নিতে পারে, তাদের কাছে হয়তো তথ্য প্রমাণ আছে যে তাছাড়া তারা এই মুসলমান ভাইদেরকে এইভাবে বিতাড়িত করবো, নির্যাতন করবো, দৌড়াই দেবো কেন? রোহিঙ্গারা যেমন বাংলাদেশে চলে আসছে, এরকম ভাবে ইরানের যে কয়েক লক্ষ তালেবান ছিল তাদেরকে এক কাপড়ে শর্ট নোটিশে দৌড়ে দৌড়ে আসতেছে সব। তাহলে ইরান যে এটা করছে, তাহলে ওদের কাছে অবশ্য তথ্য প্রদান কিছু আছে যে এরা ইসরায়েলি গুপ্তচর ছিল। তাহলে কই মুসলমানদের ইমান কোথায় বলেন? বিচারের ভার হলে আপনাদেরই। এখানে কমরেড তারেক ইসলাম বিডি দেখতেছেন আমাকে, আমাদের মাগুরা জেলা কমিটির সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কমরেড হৃদয় খানও আছেন, কাজী আফসার ভাই দেখতেছেন, অবুজমন দেখতেছেন, কমল তালুকদার ভাই দেখতেছেন, আচ্ছা, যারা এটা দেখতেছেন সবাই একটা করে শেয়ার দিয়ে দিয়েন। আর ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা পাবেন, ভয়েস অফ ফ্যাক্ট, সেখানেও দেখতে পারেন। আর সাবস্ক্রাইব করে রাখেন। আর ভয়েস অফ ফ্যাক্টের যারা শ্রোতা বন্ধু আছেন, আমাকে ভালোবাসেন, আপনাদের সবাইকে অভিনন্দন, লাল সালাম পাশে থাকার জন্য। আব্দুস সামাদ সুজন নামে আমরা আরেকটা চ্যানেল করে রাখছি, সেই চ্যানেলটাতেও ভিডিও যাইব, ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, লিঙ্ক দেওয়া থাকবে ওখানে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।